ভিটি নতুন চন্দন মাস্টারাশিয়া হে প্রভু হে প্রভু আহা মই জাদরাল জাদরাল চন্দন মাস্টারক দেখি নিয়াউ আর এটা তো নতুন ইটো মোরে একদম টিনি আঙ্গুলের খেল তুই চাপ নিস না তুই না সুতেক তারপরে মই দেখুম

টুম্পা রায় স্বামী সুবুজ রায় এনারা গত নয় মাস ধরে কিস্তি দেয়নি আপনি তো নতুন জয়েনিং করেছেন কিন্তু আপনার মধ্যে একটা আলাদাই গুণ দেখতে পাচ্ছি আলাদাই দোষ দেখতে পাচ্ছি যেটা একমাত্র বাঘের মধ্যে থাকে বাঘ যেভাবে দৌড়ে শিকার করে তেমনই আপনাকে এনাদের কিস্তিগুলো রিকভারি করতে হবে বলছি দাদা আপনাদের কিস্তি বাকি ছিল কিস্তি চাকাটা দিন একটা মানুষ কোনো মতো বাঁচিছে কুকুন চুলি যায় সেটাও কোয়া মুশকিল আর তোমরা কিস্তি চাচ্ছেন কেমন ধরনের মানুষ তোমরা দেখুন আমার কাজ হচ্ছে লোনের কিস্তি আদায় করা আর আমার কাজ তো আমাকে করতেই হবে আপনি ন মাস ধরে কিস্তি টাকা দেননি অফিস থেকে আপনাকে আর কোনো ছাড় দেওয়া হবে না দয়া করে আপনি কিস্তি টাকা দিন আপনি কি অন্ধ আপনি একটা কাজ করুন এই যে ধরুন বাস কেন ধরুন না ধরুন ধরুন হ্যাঁ এই বাস দিয়ে আমাদের তিন মাথায় বাড়ি মেরে আমাদের মেরে ফেলুন ছি ছি আপনি কি কথা বলছেন আমি ওরকম ছেলে নই আমি নিজে মরে যাব কিন্তু অন্য কাউকে মারব না কি বলছেন আপনি কাউকে মারবেন না তাহলে দেখুন আমার স্ত্রীর দুটো কিডনি ফেল আমি কত বাঁচানোর চেষ্টা করছি কোনো মতোই বাঁচাতে পারছি না আপনি যদি আজকে কিস্তি নিয়ে যান তাহলে মনে করবেন আপনি একটা মানুষকে মেরে ফেললেন আপনি কি সেটাই চান যে একটা মানুষ টাকার অভাবে মরে যাক না না আমাকে ক্ষমা করে দিবেন আমি চাই না আমার জন্য একজন মারা যাক তো আপনি কি চাইছেন আপনার জন্য তিন চারজন মারা যাক না না আমি ওটা বলছি না তো আমি চাই আমার জন্য কেউ যেন না মারা যায় আচ্ছা শুনেন আপনাকে কোনো কিস্তি দিতে হবে না এই যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে এটা রাখুন আর দিদিকে ঠিক করার ব্যবস্থা করুন অনেক ধন্যবাদ আচ্ছা ঠিক আছে বলছি স্যার বাসটা নিন

আপনাকে পাঠালাম বাঘের মতো কিস্তি রিকভারি করে নিয়ে আসতে কিন্তু আপনি বিড়ালের মতো সুরসুর করে চলে আসেন কিস্তি না নিয়ে ওরা কিস্তি ফাঁকি দেওয়ার জন্য তো অভিনয় করবে কিস্তি রিকভারি করে তারপরে অফিসে আসবেন যান আমাকে কিস্তি তুলতে লাগবে না তুলতে পারবে চাকরি শেষ দিদি ও দিদি দিদি কিস্তি ফাঁকি তো অভিনয় করবে কিস্তি রিকোভারি করে তারপরে অফিসে আসবেন যান দাদা কিস্তির জন্য আসলাম কিস্তিটা দিতে হবে আজকে দাদা কিস্তির জন্য আসলাম কি করে ওকে কিছু বলেন না ওর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে তাহলে আরো মার খাবেন কিন্তু দিদি আজকে আপনাদের কিস্তিগুলো দিতে লাগবে আমার কিছু করার নাই অফিস থেকে চাপ দিলে কি করব দয়া করে কিস্তিগুলো দিন তাহলে একটা কাজ করুন আমার তো দুটো কিডনি ফেল হয়ে গেছে ওর দুটো কিডনি ভালো আছে ওগলাই নিয়ে যান কি করে দি কিস্তিনি বয়দের মানুষগুলো মরে যাচ্ছে এদের কাছে কিভাবে আমি কিস্তি তুলবো আর অফিস থেকে চাপ দিচ্ছে জোর করে কিস্তি তুলতেই হবে আবার কিস্তি রিকভারি না করতে পারলে অফিসে যাওয়া পালন করে দিয়েছে আমি এইসব চাকরি করতে পারবো না আমি বাড়ি গেলাম দরকার চাকরি মজা করি করে না চাব দিয়ক চাৰি